এক ছিল এক মায়াবী জঙ্গল। সেই জঙ্গলে বাস করত ছোট্ট পাঁচটি শিয়ালের বাচ্চা। তারা ছিল খুব চঞ্চল ও কৌতূহলী। তাদের মা প্রতিদিন খাবার খুঁজতে বের হতেন, আর এই সুযোগে শিয়ালের বাচ্চারা জঙ্গলে ঘুরে বেড়াতো এবং মজা করত। একদিন খেলতে খেলতে তারা জঙ্গলের গভীরে ঢুকে পড়ল। সেখানে ছিল এক দিঘি, যা রহস্যময় আলোতে জ্বলজ্বল করছিল। হঠাৎ তারা দেখল সেই দিঘির ধারে একজন সুন্দর পরী বসে আছে। পরীর পরনে ছিল সাদা রূপালি পোশাক, আর তার ডানা থেকে মৃদু আলো বিচ্ছুরিত হচ্ছিল। শিয়ালের বাচ্চারা এমন দৃশ্য আগে কখনো দেখেনি। তারা অবাক হয়ে তাকিয়ে রইল। পরী তাদের দেখে হেসে বলল, তোমরা এখানে কি করছো ছোট্ট বন্ধুরা? শিয়ালের সবচেয়ে ছোট্ট বাচ্চাটি সাহস করে বলল, আমরা খেলতে খেলতে এখানে এসে পড়েছি। তুমি কে? তুমি কি আসলেই পরী? পরী মিষ্টি হেসে বলল, হ্যাঁ, আমি এই দিঘির পরী। এই জঙ্গলে সব প্রাণীর মঙ্গল কামনা করি। তবে তোমরা জানো কি এই জায়গা খুব বিপজ্জনক? এখানে এক দুষ্টু শেয়াল থাকে, সে খুবই দ্রুত। তোমরা সাবধানে থেকো। শিয়ালের বাচ্চারা ভয়ে সংকুচিত হয়ে গেল। তারা বলল, আমরা তো তোমার মতো শক্তিশালী নয়, দুষ্টু শেয়াল এলে কি করব? পরী হেসে বলল, ভয় পেও না, আমি তোমাদের একটা জাদু দেব। এই দিঘির জলের ছিটে যদি তোমাদের গায়ে থাকে তাহলে কোনো শত্রু তোমাদের ধরতে পারবে না। তবে মনে রেখো, তোমাদের মনের মধ্যে যদি খারাপ চিন্তা আসে জাদু কাজ করবে না। পরী তাদের প্রত্যেককে দিঘির জল ছিটিয়ে দিল এবং বলল, এখন তোমরা সাবধানে বাড়ি ফিরে যাও। শিয়ালের বাচ্চারা খুশি হয়ে বাড়ির পথে রওনা হলো। কিন্তু পথে যেতে যেতে তারা দুষ্টু শিয়ালের সামনে পড়ে গেল। শেয়াল বলল, তোমরা এখানে কি করছো ছোট্ট বাচ্চারা? আমার তো অনেক ক্ষুধা লেগেছে। বাচ্চারা ভয়ে কাঁপতে লাগলো, কিন্তু ছোটটি পরীর কথা মনে করে আত্মবিশ্বাসী হলো। সে বলল, তুমি আমাদের খেতে পারবে না, আমরা দিঘির জলে সুরক্ষিত। শেয়াল প্রথমে হেসে বলল, এটা তো গল্প ছাড়া কিছুই নয়। কিন্তু যখন সে তাদের ধরার চেষ্টা করলো তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। তার শরীর হঠাৎই দুর্বল হয়ে পড়ল আর সে পালাতে বাধ্য হলো। বাচ্চারা আনন্দে চিৎকার করলো, পরীর জাদু সত্যিই কাজ করেছে।
তারা মাকে সব ঘটনা বলল আর মা তাদের বললেন, এই জঙ্গলে শুধু বুদ্ধি নয়, সততা ও সাহসও জরুরি। তোমরা আজ সেটাই শিখলে। পরদিন শিয়ালের বাচ্চারা আবার দিঘিতে গেল। তারা পরীকে ধন্যবাদ জানালো। পরী তাদের বলল, সাহস আর সততা থাকলে জীবনে সব বিপদ পার করা যায়। কখনো মিথ্যা পথে হাঁটবে না, তাহলেই সবসময় সুরক্ষিত থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন ভিডিও পেতে।